প্রিয় দর্শক, আমার পাশে যে ভদ্রলোকটা দেখতে পারতাছেন তার বাঁশির সুরে আপনি একদম পাগল হইয়া যাইবেন। এত সুমধুর বাঁশির সুর আমার জীবন আমি শুনি নাই। আপনি একটু বাঁশিটা বাজায় শুনান ভাই। ভাইয়া টাটকাই, মানে এই যে সুরটা উঠাইছেন এটা কি গানের সুর?
হিন্দি গানের সুর, সালমান শাহ।
সালমান খানের না সালমান শাহ?
ওই শাহরুখ খান গান গাইছে, শাহরুখ খান হিন্দি।
হিন্দি গানে। বাংলা কোনো গানের সুর উঠাইতে পারেন?
তো সে আছে।
বাংলা এটা কোন গান ভাই? এটা
একজন মানুষ দিলে মন, কয়জনের দিছে।
একজন মানুষ হইয়া তুমি কয়জনের দিলাম মন। বা সুন্দর গান। এখন একটা আপনি এমন বাঁশির সুর উঠাইবেন, এটা আপনি আর আমি কেউ বলবো না, এটা যারা ভিডিওটা দেখবে তারা বলবে। আচ্ছা ভাইয়া, এখন আমরা রাখি, অনেক শুনলাম। তো আপনার মূলত দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি সিরাজগঞ্জ, ঢাকা আইসি বাঁশি বাজাই, ঢাকা থাকি, বাড্ডা থাকি, বাড্ডা থাকি।
ঢাকা কোথায় থাকেন? বাড্ডাতে। আপনার মূলত কাজ কি, বাঁশি বাজানো না বাঁশি বিক্রি করা?
এই শুধু বাঁশি বাজাই, বিক্রি করি।
বাঁশি বিক্রি করেন।
জি।
আপনি যদি আপনাকে কেউ যদি কোনো অনুষ্ঠানে নেয় পেমেন্ট করে, সেই ক্ষেত্রে কি আপনি যাবেন?
যাব।
ওইটার জন্য আপনার যোগাযোগ মাধ্যম কি?
ফোন নাম্বার দিয়ে দিতেছি। আমার নাম রহমত, বাড়ি সিরাজগঞ্জ, ঢাকা থাকি।
হ্যাঁ।
01725854666 এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাইবেন।
আচ্ছা আচ্ছা, আপনার মানে বাঁশি বাজান যদি কেউ শিখতে চায় আপনার কাছ থেকে, সেই ক্ষেত্রে কি যোগাযোগ করবে?
নাম বলে সেখানে সময় পাই না, বাঁশি বিক্রি করি, সেখানে সময় পাই না ভাইয়া।
মূলত অনুষ্ঠান হইলে আপনি ওখানে যা বাঁশি বাজায় শোনাইতে পারবেন।
হ্যাঁ, শোনাতে পারবেন।
তো তার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।